যে আমি যদি আমার জীবনটাকে বুঝতে চাই, ফাইদা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমি আমার জীবনটাকে যদি একটু বুঝতে পারি যে আমি আমার হায়াত, আমার হায়াত যেখানেই শেষ সেখানেই আমি ইন্তেকাল করব, দুনিয়া থেকে চলে যাব। কখন আমাকে আল্লাহ নিয়ে নেবেন এটা তো কোনো নির্ধারিত নাই। আমি যুবক কালেও চলে যেতে পারি, আবার বয়স আমার নাও হতে পারি, আমি এই মেম্বার থেকে নাও উঠতে পারি, আমার হায়াত শেষ হয়ে যেতে পারে। তাহলে আমার হায়াত যেহেতু নির্ধারিত নির্দিষ্ট নাই, তাহলে আমার এই হায়াতের মধ্যে, আমার এই জীবনের মধ্যে আমাকে পরিবর্তন হতে হবে। আমার প্রতিটি মুহূর্তই আমার পরিবর্তন হতে হবে। আমাকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাকে নিয়ে নেবেন, আমার কবরের পাথিও কি, আমি কি করলাম। আল্লাহ যদি আমাকে বলে, হাদিসের মধ্যে আল্লাহ নবী আমাদেরকে জানিয়ে দিলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ যদি আমাদেরকে প্রশ্ন করে, তুমি তোমার যৌবনকালের হিসাব দাও, তুমি যৌবনকাল যৌবনকাল কিভাবে কাটিয়েছো হিসাব দাও আর সামনের দিকে যাও। আমি আর আপনি কি করব? যদি হিসাব চায়, যৌবনকাল কিভাবে কাটিয়েছো, যৌবনকালের হিসাব দিয়ে সামনের দিকে যাও, সামনের দিকে যাও। আবার যদি প্রশ্ন করে, তোমাকে সুস্থতা দিয়েছিলাম, আমি আমার নিয়ামত সুস্থতা দিয়েছি, এই সুস্থতার সময় তুমি কি করেছো এইটার হিসাব দাও আর সামনের দিকে যাও। আবার যদি বলে, তোমাকে আমি একটা লাইফ দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, এই জীবন তুমি কিভাবে কাটিয়েছো, জীবন কিভাবে পরিচালনা করেছো, ওইটার হিসাব দাও আর সামনের দিকে যাও। তাহলে আমার আপনার হিসাব কি থাকবে? আমার আপনার কি থাকবে? আমরা কি নিয়ে যাব? এই জন্য আমি বারবার বলি, মাঝে মাঝেই বলি, আমার জীবনটাকে সুন্দর করতে হবে, আমার জীবনটাকে সুন্দর করতে হবে আর ফিরে আসতে হবে রবের দিকে। যদি আমি বুঝতে পারি যে আমি গুনাহের মধ্যে আছি, আমার এইগুলো কাজ ভালো না, আমার আমল নামায় বেশি সব নাই, আমি অনেক গুনাহের মধ্যে লিপ্ত। আমরা আমরা সবাই জানি কে কোন গুনাহে লিপ্ত, যে আমি তো অনেক গুনাহের মধ্যে লিপ্ত, আমি আল্লাহর কাছে অনুতপ্ত করি, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। তখন আল্লাহ আবার আমাদেরকে জানিয়ে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না, নিরাশ হয়ো না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে চায়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদার লোক সকল, হে বিশ্বাসীগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তাআলার একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
হাদিসের মধ্যে আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররাতিন। নবী আমাদেরকে জানিয়ে দিলেন, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো। নবী বলেন তোমরা আল্লাহর কাছে তাওবা করো, ফাইন্নি আতুবু, কারণ আমি নবী, আতুবু ফিল ইয়াউমি, দিনে একশতবার করে আল্লাহ তাআলার কাছে তাওবা করি। বলেন না সুবহানাল্লাহ।